সোশ্যাল মিডিয়ায় দেখতাছি, আর কিভাবে দেখুন ভিডিও পোস্ট করতেছে, এভাবে দেখতাছি। বিয়ে করতেছে করুক, আমার কোনো সমস্যা নেই।
আরে শুনো, জুনায়েদ গেছে গা কিসে, আমি তো আছি।
আপনি কেডা?
আমি কেডা এটা বুঝবা, সময় হইলে বুঝবা।
হেলে কেডা?
এখন জুনায়েদ তো বোকা, ওর কথা ভুইলা যাও, আমারে কাছে টানো।
হ্যাঁ, টাকা আছে? টাকা
আরে টাকা মানে টাকার কোনো অভাব নেই আমার।
টাকা আছে? দেখি দুই একটা বান্ডিল দেন তো দেখি।
আমার কতগুলা চ্যানেল তুমি জানো, সেটা তোমার ধারণা আছে?
চ্যানেল দিয়ে আমি কি করবো? আমার লাগবে টাকা, আমার লাগবে টাকা।
আমার কত টাকা আসে ওই চ্যানেলে, কত টাকা আসে জানো?
আপনি চ্যানেলের কথা কইলাম আছে?
এখন কথা শুনো, বোকা জুনায়েদের কথা ভুইলা যাও, আমার প্রস্তাবে রাজি হয়ে যাও।
আগে কোন টাকা আছে নাকি? গাড়ি দিতে পারবেন?
আ গাড়ি বাড়ি সবই আছে আমার, কোনোটার অভাব নাই, সবই হবে,
পাঁচ ছয় ভরি স্বর্ণ দিতে পারবেন? বেশি লাগবে না। হবে কি? দেন আইফোন দেন।
দিব। এখন এই মুহূর্তে কোথা থেকে আমি কি নিয়ে আইছি?
আইফোন নিয়ে আইছেন?
আশ্চর্য, বাসায় আছে।
বাসায় আইফোন কি করে? আপনি প্রপোজ করতে আইছেন আইফোন ছাড়া? দরুমিয়া
তুমি বাসায় যাবা, আমার বিশেষ হয় না?
আইফোন নিয়ে আহেন, তারপরে বিশ্বাস করুন।
তুমি আমার বাসায় যাবা, যদি তোমারে কিছু না দিতে পারি তুমি আমার ওখানে আউট করে দিও।
ওইখানে আউট করব কিভাবে?
হ্যাঁ, না না, তুমি এভাবে বলতে পারো না।
ওইটা আপনার বাসা।
আমার কথা শোনো, ওর কথা বুঝলে যাও,
আসলে আমি অনেক সুন্দরী তো, আমি বুঝতে পেরেছি আমার রূপের নজরে আপনার ফিদা হয়ে গেছেন।
আমার কথা শুনো।
যাকে সমস্যা নেই। মানি টানি নিয়ে আসছেন? ক্যাশ ক্যামারি কিছু কি আছে নাকি?
আরে তুমি এরকম করছো কেন? তুমি কি টাকা খাবা?
আমি আবার ক্যাশ ক্যামারি ছাড়া হয় না।
এই জন্যে আমার ভালো লাগে না। আমার কথাটা একটু বলতে দাও।
আচ্ছা কইতে থাকেন।
তুমি টাকা কি খাবা না খাবার খাবা, কোনটা? টাকা কইলাম খাওয়া যায় না।
টাকা খায় না এটা সবাই জানে। টাকা দিয়া মজা কিনা খায়, টাকা দিয়ে শপিং করে।
হ্যাঁ তাহলে হ্যাঁ সেইটাই, সময় আসলে তুমি সব কিছু পাবা।
তাহলে সময় আসলে আপনি আইসেন।
এখন আমার কথা শুনো, আমার হাতটা ধরো, নাহলে আমি তোমার হাতটা ধরি।
না, টাকা ছাড়া আমি আবার হাত ধরি না।
তোমার হাতটা আমি
নো, নেভার। টাকা ছাড়া আমি আবার হাত ধরি না।
কি হয় ধরলে?
না, আমার একটা, আমি একটা হচ্ছে গিয়ে সেলিব্রিটি পার্সন, আমার একটা ওয়েট আছে না।
সেলিব্রিটি বলতে কি বোঝায়? ভাইরাল, অনেক বড় ভাইরাল।
হ্যাঁ, আসলে আমি অনেক বড় ভাইরাল।
ভাইরাল এটা কি জিনিস?
আপনি ভাইরালই জানেন না, আপনি আইছেন আমার লগে প্রেম করতে।
হ্যাঁ সেই জন্যই তো আসছি আমি, আমার শিখতে হবে।
মূল কথা আপনি আইছেন আমার কাছে ভাইরাল হইতে, বুঝছি আইছে আমার কাছে ভাইরাল হইতে।
না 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 না, ভাইরাল টাইরাল আমি বুঝি না, আমি আসছি।
হ্যাঁ, আমি জোয়ান মাই, আপনি আমার পরে হচ্ছে গিয়ে বিয়ে করবেন, পরে ভাইরাল হইব। তামান্না হচ্ছে গিয়ে একটা বুড়া নানারে বিয়া করছে, পুরা ভাইরাল ট্রেন্ডিং কাব্য।
আরে ট্রেনিং মেনিং বুঝি না, তুমি আমার প্রস্তাবে রাজি হও, যে গেছে গা ওরে ভুইলা যাও, আমি সামনে আছি, নগদ আমার এই বাব্বা জগৎ, সেটাই তোমার শুভ হইব।
নানার কাছে নাতির কাছে নানা আসছে।
বাবা,
সেটাই। এখন কি তুমি কি বলো?
হ্যাঁ ভাইবা দেখবো রে।
আচ্ছা, এটা কি সুগার ড্যাডি নাকি?
না।